দেখো 9 নম্বর বড়।
একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 ও 960 সেন্টিমিটার।
72 সেন্টিমিটার
পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক পাতের টুকরা।
তাহলে আমাদের 9 নম্বর বসো, 9 নম্বর লেখা, একটি লোহার পাত ও একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে 672 সেন্টিমিটার ও 960 সেন্টিমিটার। পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য কত হবে? এটা হলো প্রথম কাজ আমাদের বের করতে হবে। আবার বলছে প্রত্যেক পাতের টুকরা সংখ্যা নির্ণয় করো। এখন তোমরা একটা কথা মনে রাখবা, এটা হলো ম্যাজিক, সবচেয়ে বড়, কি বললাম?
সবচেয়ে বড়।
যদি কোনো অঙ্কের প্রশ্নে এই কথাটা লেখা থাকে সবচেয়ে বড়, তোমরা ওই অঙ্কটা গসাগু করবা। কি করবা?
গসাগু।
কি করবা?
গসাগু।
তাহলে কি বলছি আমি? সবচেয়ে বড় মানে কোনো একটা প্রশ্নের মধ্যে অঙ্কের দেখছো যে ওখানে লেখা আছে সবচেয়ে বড়, আরো আছে বৃহত্তম, কি লেখা বৃহৎ বা সবচেয়ে বেশি, মানে এই ধরনের যদি কোনো লেখা থাকে ওটা কি করবা তোমরা? গসাগু। কি করবা?
গসাগু।
তারপরে ওই যে আমরা বলি যে সমানভাবে, আবার কি আছে সমানভাবে, যদি এই কথা লেখা থাকে তাহলে গসাগু করতে হয়। তো কটা বলছি আমি? সবচেয়ে বড়, বৃহত্তম, সমানভাবে, আর কি বললাম সবচেয়ে বেশি, মানে এই সবচেয়ে এটা সমানভাবে বৃহত্তম, এই তিনটা মনে রাখবো, এই তিনটা সবাই মনে রাখবো।
বৃহত্তম,
এই তিনটা শব্দ থাকলেই ওই অঙ্ক কি করবা? গসাগু। এখন আমরা যদি এটা লিখি, আমরা লিখবো যে 672 ও 960-এর গসাগু যত, সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য, সবচেয়ে বড় টুকরার
ভাইয়া কলমে কালি আছে।
দৈর্ঘ্য কত সেন্টিমিটার? কত সেন্টিমিটার?
মানে
এখন আমরা গসাগু বের করে ফেলি। আমরা এটা ভাগ প্রক্রিয়া বা ইউক্লিডীয় প্রক্রিয়া করব। এটা কয়বার যায়? একবার। 672 960 একবার। আমরা লিখলাম 672, 10 থেকে 2 গেলে 8, হাতের হলো 1, 7 আর 1 8, 16 থেকে 8 গেলে 8, হাতের হলো 1, 6 আর 1 7, 9 থেকে 7 গেলে কত থাকে? 2। এবার আবার আমরা এটা 672 দিয়ে ভাগ করবো, এটা কয়বার যায়?
3 8 24, 3 24, 26, 3 6 8, দুইবার যায়।
দুইবার যায়।
8 দুগুণে 16, 8 দুগুণে 16 আর একে 17, 2 দুগুণে 4, 4 আর একে 5, 12 থেকে 6 গেলে 6, হাতে থেকে 1, 7 আর একে 8, 17 থেকে 8 গেলে 9, হাতে থেকে 1, 5 আর একে 6, 6 থেকে 6 গেলে। এবার এটাকে দিব 288 দিয়ে ভাগ। এখন তিনবার, 3 6 18, হাতে থেকে 1, 3 নং 27, 27 আর একে 28। তাহলে আমরা গসাগু কত পেলাম?
96।
আমরা এখানে লিখবো যে সুতরাং লসাগু 96।
96।
এবার এই লাইন লিখবা, সুতরাং সবচেয়ে
বড়
বড় টুকরার দৈর্ঘ্য 96 সেন্টিমিটার।
96 সেন্টিমিটার।
এটা হলো একটা অংশ, মানে আমাদের অঙ্কের অর্ধেক হলো এটা। এখন আমাদেরকে এখানে বলছে প্রত্যেক পাতের টুকরা সংখ্যা নির্ণয় করো, প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো।
টুকরা নির্ণয় করো।
বুঝছো তোমরা এটা?
জি।
আমি দুই লাইন মুছে দিলাম। তাহলে আমাদের প্রথম হলো লোহার পাত, আমরা লিখবো লোহার পাতের টুকরার সংখ্যা।
সাত কইছিল একটা।
এটা হবে, আমরা লিখবো প্রথমটা আছে 672, তার মানে 672 ভাগ 96। এটা ভাগ করলে কত হয়? 672 কে
7।
96 দিয়ে ভাগ, 7 দিয়ে দিলে 6 7 42, 7 9 63, 67, 7। টুকরা সংখ্যা হবে কয়টি? 60টি।
7।
আর আমরা এখানে লিখবো এবং তামার, পরেরটা কি?
তামা।
তামার পাতের টুকরার সংখ্যা, এটা হবে 960 ভাগ 96টি।
96।
এটা আমরা মুখোমুখি করতে পারি, 96 কে 96 আর একটা শূন্য নামা দিলাম 10টি, অর্থাৎ 960কে 96 দিয়ে ভাগ করলে 10 হয়। দেখো আমাদের এই অঙ্কের মধ্যে উত্তর হলো, প্রথম হলো সবচেয়ে বড় টুকরা দৈর্ঘ্য 96 সেন্টিমিটার, এটা। এরপরে আবার হলো লোহা পাতের টুকরা সংখ্যা 60টি, তামা পাতের টুকরা সংখ্যা 10টি। এই হলো উত্তর। ঠিক আছে, ধন্যবাদ।